জয় মা, সবাই ভালো আছো মা? জয় মা। সবাই ভালো আছো মা? মায়ের ভক্তরা সবাই ভালো থাকো মা, সুস্থ থাকো, সেই কামনাই আমি সবসময় করি মা। মা বলে মা, সন্তান ভালো থাকলে সব ভালো মা। সন্তানকে সবসময় দেখে রাখে মা। একটু এদিকে আসবে দেখি, দেখুন, ব্যাস। মায়েরা সন্তান সবসময় ঠিক রাখে মা, মারাই ঠিক রাখে। এই দুনিয়াতে মারাই সব। মা নিয়ে চলি আমরা সবসময়, তার জন্য তোমাদেরকেও আমি সবসময় বলি, মায়ের জপ করো, মায়ের ধ্যান করো, অবশ্যই তোমরা মার সাথে সবসময় করো, যেটাই তোমরা আটকায় থাকো না কেন, মা অবশ্যই তোমাদেরকে খুলে দিবে। সেটা সেটা মাই করে দেয়। তা ওইটা আমাদের মধ্যে থাকতে হবে যে মানে আমাদের একটা মনে করো কিছু করতে গেলে অনেকে মনে করো যে না আমি একটা কিছু করবো, মাদের জপ করো, মাদের ধ্যান করো, মাদের সব কিছুর মধ্যেই সব পাওয়া যায় না। মাদের হচ্ছে এটাই যে আমাকে মা আদেশ দেয় যে মা আমার এই ভক্ত এরকম এরকম আছে, এই মন্ত্রটা মানে তুই বলবি, এই মন্ত্রটা করে দিবি, মনে কর ওরা অনেকটাই উপকার পাবে। সেটাই উপকার পাও না, ওর যেরকম সুবিধা সেরকম উপকার পাইছে। পায়রাট স্টোন ধারণ করার পরে রুদ্রাক্ষ বিপদ থেকে রক্ষা হবে। এটাই মায়ের নাম জপে। দুনিয়াতে কেউ কারো এমনি উপকার করবে না কিন্তু, দুনিয়াতে কেউ কারো এমনি উপকার করবে না কিন্তু না, একমাত্র কিন্তু কখনোই করে না তো না, একমাত্র কিন্তু কখনোই করে না। এটা আমরা মনে করো যে মানুষ মাত্রাই আমার মায়ের নাম নিতে হয়, ঠিক আছে। জয় মা 33 জপটা কি, সব দেব দেবীদের নাম নেওয়া হয়, দেব দেবীদের নাম নেওয়া হয়। জয় মা তেতি মা, মনে করো কষ্ট ভোগ না করো, 33 কোটি মায়ের নাম জপ করো, তোমরা উপকার পাবেই জপ করে। এটা করে নিও, অবশ্যই ভালো থাকবে। আর একটা বল, কোথাও যখন বেরো আর হচ্ছে রাস্তাঘাটে যত কোনো অসুবিধা 33 কোটি মা, তুমি শুধু বলবা জয় মা 33 কোটি মায়ের দোয়াই। এটা হচ্ছে মায়ের দোয়াই, মানে এটা আমি রাস্তাঘাটে বেরো বলছি, কোথাও বেরো গিয়ে সমস্যায় সমস্যায় পড়ছি, তখন তুমি জয় মা রক্ষা, তাদের মুখ মানে দেখলেই মানে তুমি ভাবতে পারবে, তাদের মুখ মানে দেখলেই মানে তুমি ভাবতে পারবে সত্যি মা এখানে। হ্যাঁ, আমার মানে এসে দিচ্ছে, নেট স্লো দিচ্ছে আমার এখানে একটু বৃষ্টি হচ্ছে তো তার জন্য নেট স্লো দিয়েছে। সুস্থ মনে, খুব সুস্থ মনে আমাদেরকে থাকতে হবে, নিরালা করে থাকতে হবে। আমাদের একটা মানে যে হচ্ছে মার প্রতিতে একটা লাগাই লাগাই, এই আঙ্গুলটা যদি টাচ লাগে না তাহলে কি হয় আমাদের মানে হবে না, যেটা আমরা জব করছি, ঠিক আছে। করলে পরে কি হতে হবে, প্রদীপ ধরাইতে হবে, একটা প্রদীপ ধরাইতে হবে, ধোয়া আসন, শুদ্ধ কাপড় পরে নিয়ে জব করতে হবে। আর শুদ্ধ না বসতেও পারবে না, ঠিক আছে। ওইটা নিজেদের হবে সেফটি জায়গায়। তো অনেক বাবারা করছে, উপকার পাইছে জব করে, অনেকটাই উপকার পাইছে। তাই এর জন্যই আমি বলি মা, আমাদেরকে সবসময় একটাই কথা বলি, ওরা যে আদেশ দেয় সেটাই আমি তো, আর সেটাই বাবার খুশি মনে করো, তুমি যে মনে করো ভোলেনাথ বাবার কাছে যদি যাও, যদি গান গাও তুমি, ভোলেনাথ বাবা কিন্তু খুব মানে খুব প্রসন্ন হয়, খুব প্রসন্ন হয় যে আরাধ্যর গান শুনলে খুব মানে। আর গণেশ বাবার তুমি যদি করতে পারো, গণেশ বাবারও করতে পারো, কোনো অসুবিধা। যে যে করে মনে করো বাবাকে মা স্মরণ করো, অবশ্যই আমি মনে করো জব করছি, যে মনে করো আমি সব দিয়ে মনে হচ্ছে আমি সবার মতো এই দিকে করতে হয়, কেন প্রণাম করতে হয়, কেন সব দেব দেবীরা কিন্তু সবার মতো এই দিকে করতে হয়, কেন প্রণাম করতে হয়, কেন সব দেব দেবীরা কিন্তু ওইখানে মনে করো দাঁড়ায় থেকে মার পুজো দর্শন করছে, কিন্তু দর্শন করছে, কিন্তু পুজো কিন্তু দর্শন করছে, ঠিক আছে। ওখানে মনে প্রণাম করে তারপরে প্রণাম করতে হয়। তা সেটাই মানে সন্ধ্যা মনে করো আমার মারা যখন পার করে কাহিনী আছে, তুমি যে দর্শন করতে যাচ্ছ কিন্তু দর্শন করার মতো কি হইলো, তোমাকে কিন্তু স্বয়ং মনে করো ভগবান তোমাকে মানে ডাকলো, আজকে ভগবান আমাকে ডাকলো দেখে, ভগবান আমাকে মনে মানে মনে পড়লো দেখে আজকে কিন্তু আমি ভগবানের জায়গায় পৌঁছাতে পারছি, আমি কিন্তু দর্শন করতে পারছি। আর ও যদি না ডাকে সে জায়গায় আমরা কখনোই যেতে পারি না, সেই জায়গায় আমি কখনোই যেতে পারি না। আমি অনেক ভিডিওর মধ্যে আমি অনেক মাদেরকে বলছি কিন্তু যে সত্যি আমি যেমন কামাখ্যা মায়ের দর্শন পাইছি, সেমন আমি তারা মায়ের দর্শন পাইছি। আর কামাখ্যা মায়ের দর্শন যে আমি পাইছি, মানে আমি যেখানেই গেছি মানে মা আমাকে মানে আমি নিজে বুঝতে পারি না যে সত্যি মার আমি এত কৃপা পাই, মা আমাকে সত্যি আমাকে কৃপা করে। কামাখ্যা মায়ের মন্দিরেও গেছি, আমি দর্শন করছি, আমি তারাপীঠেও গেছি, আমি তারা মাকেও দর্শন করছি।
হচ্ছে দক্ষিণেশ্বর মানে মন্দিরে গেছি আমি, দক্ষিণেশ্বর মন্দিরে আমি মাকেও মনে হচ্ছে দর্শন করছি। মা আমাকে মানে মা ওখান থেকে মনে হচ্ছে আমাকে মানে ডাকতেছিল, এরকম অনেক লীলা হয়েছে এর মধ্যে, কিন্তু বলতে গেলে অনেক বড় এটা লাইভ মানে হয়ে যাবে। অন্য সময় তোমাকে আমি মনে করো বাদে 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 বলে তোমাদেরকে আমি শোনাবো। অনেক ভিডিওর মধ্যেও কিন্তু অনেকটা কথা বলছি আমি। মাদেরকে দর্শন করা অত না, মানে যখন আমি মাদেরকে দর্শন করব।
জয় মা কে বলেছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি গল্প মানে বলেই মানে মার কথা বলেই যাচ্ছি আর কমেন্টও মানে দেখতেছে না। আচ্ছা, নাম কি?
শুভ।
হ্যাঁ, হ্যাঁ মা, হ্যাঁ, জয় মা, হ্যাঁ বাবা, ভালো থাকো বাবা। আমি বলেই যাচ্ছি কি, আমি তোমাদেরকে বলি শুধু কেন কেন বলি বলো তো? তোমরা জিনিসটা করো, তোমরা যেন তো উপকার পাও। যে জিনিসটা আমি এখানে আমার যে মায়ের আশীর্বাদে আশেপাশে যারা উপকার পাচ্ছে, সেটা যাতে তোমরাও পাও, তার জন্য আমি তোমাদেরকে এই মানে মার ইয়েতে কিন্তু আমি মুগ্ধ হয়ে যাই তোমাদের বলতে। আমি কমেন্টটা অনেকে একটু কমই বলি আমি। মাদেরকে কথা যখন বলি না, মনে হচ্ছে অনেক ভক্তই আমাকে বলে, মা তুমি খুব সুন্দর করে বুঝায় বলো। দেখে আমি যদি বুঝাই না বলি তোরা বুঝবি কিভাবে? আর আমি যদি তোদেরকে খুলে না বলি তোরা মানে বুঝতে পারবি কিভাবে? তা সেটাই আমি তোদেরকে সবসময় বলি, লাইভেও বলি আমি, ভিডিওতেও বলি আমি। তো সবটাই এখানেও যা আসে মাদের কাছে সেটাও বসে কথা বলি, দাঁড়ায় কথা শুনি, ওদেরই করি। আর ওরা আমাকে স্পর্শ করে, আমাকে ধরে, আমাকে কোনো কিছু না। আমি তো মানুষ, আমি তো ভগবান না যে আমাকে ধরলে পরেই হয়ে যাবে। ভগবানকে ধরলেও তো হবে না, না? মাই তো বলে যে আমাকে ধর, আমাকে ধর। মায়কে ধরলে কিছু হয় না, আমাদেরকে ধরলেও আমাদের শরীর কিছু হয় না। আজকে মনে করো ও যদি আমাকে ধরে যদি একটু ভালো থাকে, থাকবে। মা তো আসছে তার জন্যই না। ওইটাই, তাছাড়া আর কোনো কিছু না। মনে করো আমি বাবা ধামেও যে গেছি, আমি বললাম যে আমি অনেক মানে আমি বললে পরে জানে, বললে পরে অনেক বড় হয়ে যাবে, আর এটা বললে পরে হয়তো সবাই ভাববে যে তুমি এটাই বলছো, সেটা না বাবা। বাবাদের নামে মাদের নামে কখনোই মিথ্যা কথা বলবো না। এটা সবাই জানো যে বাবা মনে করো বাবা ধামে কেমন ভিড় হয়, এটা সবাই জানে যে বাবা মনে করো এখানে কতটা ভিড় হয় বাবা ধামের ওখানে। কিন্তু আমি একবার মানে আমি একবারই কিন্তু ওখানে গিয়েছি, কিন্তু আমি বারবার যাওয়া হয়নি, একবারই গিয়েছি। আমাকে সে মনে হচ্ছে সত্যি বাবাকে আমাকে মনে হচ্ছে বাবা আমাকে স্বয়ং ডাকছে। আমরা সবাই গিয়েছি মা বাবাদের দর্শন করতে। আমরা মাদেরকে মনে করো বাবাকে দর্শন করলাম, দৌড়ায় দৌড়ায় গিয়ে বাবাকে জল ঢেলতে পারছি। কোনো মানে আমরা যে একটু দাঁড়াবো, মানে লাইনে যে দাঁড়াবো, সেটাও লাইনে দাঁড়ায় নেই। আমি শুধু এখান থেকে বাবাকে বলছিলাম যে বাবা আমি তো দাঁড়াইতে পারি না। আমি কিন্তু এর মধ্যে একটা ভিডিও বলছিলাম যে মা আমার শরীরে না সবসময় থাকে, যখন আমি দাঁড়াই না মনে কি আমার পৃথিবী ঘুরে। আচ্ছা, কোথাও চিল্লাচ্ছে নাকি বাইরে?
না।
ক্লাবে। হ্যাঁ, মানে হচ্ছে আমার যখন আমি দাঁড়াই না, মনে হচ্ছে আমার দুনিয়া ঘোরে, খুব মাথা ঘোরায়, খুব মাথা ঘোরায়। মা যখন, মা সবসময় থাকে শরীরে, তখন থাকে একটা আসে, তখন ওর জন্যই তো আমাকে কেউ ধরলে পরে বা কেউ কথা বললে ওরা ভালো হয়ে যায় গা, ওরা ভালো হয়ে যায়। ওরাই বলে যে তোমার শরীরে সবসময় মা থাকে, ওরাই বলে যে মা তোমাকে যখন ধরি না মনে হচ্ছে মাকে ধরছে। তখন আমি বলি যে আমার শরীরে তো মা থাকেই সবসময়, সবসময় থাকে, তার জন্য সবাই বলে। হ্যাঁ, আর সেটা নিয়েই আমি বলি তোমাদেরকে, বাবা ধামে গিয়েছি আমি, লাইন ধারে নেই। তারপরে বাসুকিনাথের ওখানেও গিয়েছি, ওইখানেও আমাকে লাইনে দাঁড়াইতে হয় নাই। আমি বাবা ভোলেনাথকে ছুঁয়ে টুয়ে মানে খুব ভালোভাবেই দর্শন করছি, তারা মারও খুব ভালোভাবে দর্শন করছি। আর হচ্ছে দক্ষিণেশ্বর কালী মায়েরও দর্শন মনে করো, ওইটা আমার, ওটা একটা আলাদা ব্যাপার ছিল দেখা, ওটা তোমাদেরকে অন্য সময় বলে দিব। আর কামাখ্যা মাকেও আমি দর্শন পেয়েছি, তারা মারও দর্শন পেয়েছি। আমি মানে আমি নিজে নিজে ভাবতে পারি না সত্যি যে আমি মাদেরকে দর্শন পাই, আমি মাদেরকে দর্শন পাই। মা শরীরে থাকা অত সহজ না, মা শরীরে থাকা অত সহজ না। মা থাকা মানে এটা কি, ওটা কেউ হয়তো জানে না ঠিক মতন। হ্যাঁ, আমি অনেকক্ষণ থেকে পাচ্ছি। না না,
না, ক্লাবে লোক আছে।
ক্লাবে লোক আছে?
10:30 বাজে।
ও আচ্ছা আচ্ছা।
ক্লাবে।
ক্লাবে? ও আচ্ছা, ওই জন্য তো কখন থেকে শুনতেছি আমি, কানে কানে যাচ্ছে একটু ওটাই। তা অনেক মায়েরা, অনেক বাবারা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই তোমাদেরকে সবসময় বলবো। আজকে মাদেরকে দেখো, মাদেরকে স্মরণ করো, মাদেরকে ডাকো, মা অবশ্যই তোমাদেরকে সাড়া দিবে। মা যে সাড়া দেয় না সেটা কোনো কথা না। হ্যাঁ,
কি যেন করছে।
ও আচ্ছা আচ্ছা। আমার না চোখ মুখ পুরা বসে গেছে, মানে এত ইসে হয়ে গেছে না, পুরা ই হয়ে গেছে, চাপ পড়ে গেছিলো আজকে। তা হচ্ছে মনে করো তোমরা স্মরণ করো, মাকে ডাকো, মা নিশ্চয়ই সাড়া দিবে। আমি বলছি সাড়া দিবে। আমি যদি ভগবানকে মন থেকে ডাইকে থাকি, ভালোবেসে থাকি, আমি যদি একটা পাথর এনেও পূজা দেই, ফুল জল দেই, কিন্তু ওই পাথরও কিন্তু নড়াচড়া করবে, ওই পাথরের মধ্যেও কিন্তু মনে করো মা ভগবান এসে তোমাকে সাড়া দিবেই।
সাড়া দিবেই মা। মা সবাইকে সাড়া দেয়, মা সবাইকে ভালোবাসে। মা ওর মধ্যে গরিব ধনী ওগুলা ওটা মার কাছে কোনোদিনও না। গরিব ধনী ওর মধ্যে মা ওটা মনে করো নেই না। মা, মা সবাই সন্তান। মা একটাই বলে, আমার সবাই, আমার কাছে সবাই সমান। মা কোনোদিনও মানে কম বেশি দেখবে না। কি? কম বেশি দেখবে না, কিন্তু যে এই ভক্তরা এই আছে আমি দেখব না, এই ভক্তরা আমি এটা ভাবে দেখব, সেটা কিন্তু মারা কিন্তু কখনো বলে না, ঠিক আছে? মারা কখনো বলে না। যে মা বলে সবসময়, সবাই তো আমার সন্তান রে, আমি তো সন্তানদেরকে সাড়া দিবই। কিন্তু কি আমাদের এই যে এইখানে যা লেখা আছে সেটাই মনে করো তোমাদেরকে আস্তে আস্তে করে, যে যার যখন সময়, যার যখন সময়, সময়তেই মা সাড়া দেয়। মার কাছে একটা জিনিসই, মার কাছে হচ্ছে একটা কারণই থাকবে মার কাছে, সময়। আমাদের কাছে কি? আমাদের কাছে তাড়াহুড়া, যে আমরা তাড়াহুড়া করব, আমরা আমাকেও এটা করে দিছে, আমি ওকে এটা করে দিব, ও আমাকে এটা দিছে, আমি ওকে এটা করে দিব, ওর হিংসা, ওর এই বড় হয়ে যাচ্ছে, ওর প্রতি তো আমার হিংসা, ওর কেন হলো, বা ও কেন ভালো খাচ্ছে, ও কেন এই করছে, সেটা কিছু না। তোমাদেরকে বলি আমি, মার কাছে গরিবও সন্তান, বড় লোকেরাও সন্তান। মাদের কাছে গরিব ধনী কোনো ব্যাপার না, সবাই মার সন্তান, সবাই। গরিবও মারও সন্তান, ধনীরও মারও সন্তান, সবার সন্তান মার কাছে। আজকে মনে করো যারা যারা জনমধারী মারা, মাদেরকে বলি আমি, মা, তোমরাও তো সন্তান গর্ভবতী করে মাকে মনে করো জন্ম, মনে করো সন্তানকে জন্ম দিয়েছো, কিন্তু যেই সন্তান তোমাদেরকে যদি কিছু আইনে দেয় যে মা আমি এই দামে পাইলাম না, আমি এই কম দামেরটা মনে করো আইনে দিলাম, তুমি এটাই করো, কিন্তু মারা কিন্তু একটাই কথা বলবে, থাক বাবা, তুই যেটা আনছিস সেটা দিয়েই হয়ে যাবে, এটা দিয়েই চলে যাবে। আর ও যদি নাও আনে, তাও কিন্তু বলে, বাবা থাক, লাগবে না, আমি এটা দিয়ে করে নেবো, আমি আমার ব্যবস্থা আমি করে নেবো, এটা দিয়ে ঠিক হয়ে যাবে তোদের। কিন্তু ওই যে একটা বলে না, যেমন মাদেরকে মনে করো দেখি আমরা যে সন্তানদেরকে, সেমন কিন্তু মারাও কিন্তু অনেক বলে যে মাদের কালী মাতাকে দেখলে ভয় লাগে, শনিদেব বাবাকে দেখলে ভয় লাগে। ভয় কেন পাবা? নিশ্চয়ই মনের ভিতরে ঘোটলা, সেই জিনিস ঘোটলা রাখতে হয় না। বাবাকে স্মরণ করো, ভালোবাসো, কোনো দিনও ভয় পাবে না। আমি বলছি, কোনো দিনও ভয় লাগবে না। যদি মন থেকে যদি দেখি আমি, কোনো দিনও ভয় পাবে না, কোনো দিনও না। আচ্ছা, কি বলছে?
মাঝে মাঝে কি উপায় আছে?
হাত পা ভেঙে আসে? হ্যাঁ হচ্ছে বাবা, এটা তোমার হচ্ছে শরীরের ঘাটতি থেকে হয়।
বাবা না, মা।
মা, ও আচ্ছা আচ্ছা মা, আচ্ছা মা, তোমার এটা মনে করো হাত পা যখন ভাঙ্গে, মনে করো ভাঙ্গে আসে, এটা তোমার হচ্ছে মা। তোমার মনে করো মানে শরীরে কোনো পুষ্টি কম থেকে হচ্ছে মা। আর তোমাকে একটাই কথা বলছি মা, যখনই রাস্তাঘাটে বের হও দেখবা কি লেবু লঙ্কা ফালানো থাকে, সেই লেবু লঙ্কা পাড়াবে না।
একটা হাত
সেই লেবু আর লঙ্কাটা পাড়া দিবে না। সেই লেবু আর লঙ্কাটা পাড়া দিলে কি হয়, আমাদের পা প্রচুর চাপায়, পা হাত পা ভেঙে নেয়, মনে হচ্ছে পা মনে হচ্ছে কোনো কাজ করে না, পা মনে হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে মা, পা একটু দাঁড়াইতে পারি না, এরকম লাগে। সেই লেবু লঙ্কাটা পাড়া দিবে না, ঠিক আছে মা? ওটা দেখে চলবে ওইটাই। আর তিন রাস্তায় যে কোনো জিনিস ফুল থাক লেবু থাক, ওটা কিন্তু পাড়া দিবে না তিন রাস্তায় আর রাস্তাঘাটে। রাস্তাঘাটে যেটা ফালানো থাকে লেবু লঙ্কা, ওটা হচ্ছে মা দোকানের মা, মানে অনেক কিছু দোকানে থাকে মা, সেটা একটা থাকে মা। আর তিন মনে করো তিন রাস্তা মোড়ে, তিন রাস্তায় মোড়ে তুমি যে যে লেবু লঙ্কা ফালানো থাকে, ফুল ফালানো থাকে মা, সেটা পাড়া দিবে না মা, তাহলে কিন্তু শরীরের পক্ষে অসুবিধা করে। কার কখন বাতাসের হাওয়া তো তখন ওই জিনিসের লেবু লঙ্কার মধ্যে মানে দেয় তো, তখন ওটা পাড়া দিলে যে পাড়া দেয় তারই হয়ে যায়। তার জন্য অনেকে বলে না মা তিন রাস্তা মোড়ে জিনিস ফালাইতে হয়, ওই জন্য এটা মনে করো পাড়া দিতে হয় না, ওটা পাড়া দিবে না, আর লেবু লঙ্কাটা পাড়া দিবে না, ঠিক হয়ে যাবে। পায়ে বা পায়ে হচ্ছে কালো সুতো বানবে মঙ্গলবার বা শনিবার, ঠিক আছে? মঙ্গলবার বা শনিবার বা অমাবস্যা বা পূর্ণিমা কালো সুতা নিবে, কালো সুতা নিয়ে বা পায়ে পড়বে। বা পায়ে পড়বে, ঠিক হয়ে যাবে বাবা, ওইটাই। এটা করো মা, অবশ্যই ভালো থাকবে, পা ঠিক হয়ে যাবে তোমার মা, এটাই। তা তোমাদেরকে আমি ওইটাই বলছি, তা মাদেরকে স্মরণ করো, মাদেরকে ডাকো। আমার কথা আমি জানি না কাকে কীরকম করে বোঝাতে পারে জানি না আমি, কিন্তু আমি সবাইকে বলি তোমরা মায়ের সবসময় নাম মনে করো এই অন্তরে নিয়ে রাখো, তোমরা দেখবা আস্তে আস্তে তোমাদের যা সমস্যা না সব কেটে যাবে। আর যে মানে তোমাদেরকে আমি একটাই বলছি, তোমাদেরকে যে তোমরা শুধু এই নামটা ধরে রাখো, জয় মা 33 কোটি মায়ের জয়, শুধু এই নামটা ধরে থাকো। যখন বেরোবা জয় মা 33 কোটি মায়ের দোয়াই, শুধু দোয়াইটা দিবে যাওয়ার সময়। আর তুমি যখন মনে করো তুমি কোথাও মানে গিয়েছো বা কোথাও বসে আছো, কোথাও বা ই করে আছো, শুধু নামটা করো, জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা 33 কোটি মায়ের জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় মা মনসা জয়, জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা।
এটাই বলে হবে। আস্তে আস্তে করে তোমাদের যা যা মনে করো, তোমার হয়তো কোনো কিছু মনে করো যে না আমার এটা শরীরটা এখন ইয়ে লাগতেছে বা এটা এতটা টাইম লাগবে এখন, তখন তুমি মনে মনে জপ করো, ওখানেই বসে মনে মনে মাকে স্মরণ করো, দেখবে তোমার টাইম কিভাবে কাটে যাবে, টাইম তোমাদের কিভাবে সময় নিয়ে চলে আসবে নিজেরাই বুঝতে পারবে না। তার জন্য একটাই কথা, মার কাছে সবসময় সময়, মার কাছে সময়, সেটা আমি তোমাদেরকে বলছি, মানে মার কাছে আমি সময়টা দেখি, মানে মার সাথে অন্তরে কথা হলে না তখন বোঝা যায় যে মা কি বলতে চাচ্ছে আমাকে, আমাকে কি বলতে চাচ্ছে। মার কাছে সময়, আর আমাদের কাছে ওই যে তাড়াহুড়া, যে ও কি বললো আমি ওকে যাই দুটো কথা চিল্লাই বলে আসি আমি, বা ও আমাকে এটা ও মারলো আমি ওকে গিয়ে মাইরে আসি, সেটা না মা, সেটা কেউ কারো করে না মা, কেউ কারো চোখের জল মানে বিনা দোষে মানে যেন নাই হয় বিনা দোষে, সেই চোখের জল কিন্তু ঈশ্বর কিন্তু তোমার কপালেই দিয়ে দেয়। তা সেই জিনিসটাই যেহেতু তোমাদেরকে না হয়, সেটাই আমি তোমাদেরকে বলি কিন্তু আমি সবাই, যে তোমাদের যত না হয় কারো বিনা কারণে চোখের জল নয়ন থেকে ফালাবে না, ঠিক আছে? তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি কিন্তু বলি। আচ্ছা বাবা, ঠিক আছে।
মা, আমার নাম সোনালী দাস। আমি লিখছিল যে
ও আচ্ছা, আচ্ছা মা, সোনালী দাস মা, আচ্ছা মা, ভালো থাকো মা, সুস্থ থাকো মা। আমি যেটা বললাম সেটা করো, অবশ্য তুমি ভালো থাকবে মা, তোমার ব্যথা বিষ চলে যাবে, ঠিক আছে মা? তো অমাবস্যা বা পূর্ণিমা বা শনিবার বা মঙ্গলবার কালো সুতো বানবে বা পায়ে বানবে, ঠিক আছে মা? ঠিক হয়ে যাবে। আর তুমি মনে করো শনিবার তোমার যদি মনে হয় যে না আমার একটু ব্যথাটা হালকা হালকা কমছে, তুমি শনিবার মঙ্গলবার করে মনে করো সুতাটা কিন্তু চেঞ্জ করে নেবে, ঠিক আছে? ওটা করো 2-1 সপ্তাহ, তোমার ঠিক হয়ে যাবে। তারপর যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে, তারপরে তোমার মনে করো 1 মাস বা 2 মাস পরেও ফালাইলেও কোনো অসুবিধা না। আর যেটা আমি বলছি মা, লেবু লঙ্কা 3 রাস্তা মোড়ে আর রাস্তাঘাটে লেবু লঙ্কা পাড়া দিবে না, ফুল হলেও পাড়া দিবে না, ঠিক আছে মা? তাহলে দেখবা কোনো পায়ে কোনো অসুবিধা হবে না তোমার। তো সেটাই আমি তোমাদেরকে বলি, আজকে কি কারো ক্ষতি করে না, ওর ক্ষতি যে স্বয়ংও করে দেয় সেটা তো কেউ জানে না, যে আমি আজকে ওর ক্ষতি যে করব, আমার ক্ষতি তো ও করে দেবে। তা সেটা তোমাদেরকেও বুঝতে হবে, তোমাদেরকেও বুঝতে হবে যে তোমরা কারো ক্ষতি কেউ করে না, ঈশ্বর তোমাদেরকে ভালো রাখবে, সেটাই আমি তোমাদেরকে চাই। কেন আমি নিজে উপকার পাই তো তার জন্য তোমাদেরকেও বলি, আর আমার এখানে ভক্ত মায়ের ভক্তবিন্দুরা উপকার পায় সেটাও আমি তোমাদেরকে জানাই। আচ্ছা বাবা, আচ্ছা মা, আমি
জয় মা।
আচ্ছা, জয় মা। বাবা নাকি?
বাবা।
মা ঠিক আছে মা, তো সেটাই তোমাদেরকে বলি, সবসময় তোমরা ভালো থাকো মা, সুস্থ থাকো মা। তোমরা সুস্থ থাকলে মারা ভালো থাকে। মারা যদি মনে করো তোমার সন্তানদেরকে যদি ডাকে, অবশ্যই এটা যাবে, মার কাছে যাবে, মার ই করবে, নাম করবে, জপ করবে, মায়ের দর্শন করো, মাকে সবসময় স্মরণ করো, দেখবে তোমাদের মনের শান্তি অনেকটাই চলে আসবে। তোমরা মনের শান্তি, অনেকের বলছি আমি, যাদের মনের শান্তি নাই, মায়ের দর্শন করো, মাকে এই করো, ডাকো, দেখবে তোমাদের মনের শান্তি চলে আসবে। অনেক মায়েদেরকে কি হয় মা, রোগ মনে করো রোগ আছে মা, তখন কি হয় ওষুধপত্র খেয়েও মনে করো ভালো হচ্ছে না মা, ওষুধপত্র খাচ্ছ কোনো কাজ করতেছে না মা, কি হয় মা বলো তো?
চামচ এরকম দিয়ে একবার খায় তা তো আর আঙুল দিয়ে তারপরে না না দেখাচ্ছে
দেখো মা, তোমাদেরকে আমি একটা কথা বলি মা, ডাক্তার কিন্তু দ্বিতীয় ভগবান, ডাক্তারও কিন্তু ভগবান। যারা নাকি মা জ্যোতিষও করে মা, তারাও কিন্তু মা, তারাও কিন্তু বিধির বিধান কিন্তু বলতে পারে মা, কিন্তু ভগবানের কৃপাতেই কিন্তু বলতে পারে।
এক দুবার খেলে তুই তারপর 19 টাকা হবে তারপর 19 টাকা আনবি
তারা জিনিসগুলো সেগুলো শেখা মা, শেখা, তারা বলতে পারে তোমার হাতে কি আছে না আছে, জ্যোতিষরাও বলতে পারে মা।
ওই আর পরে খাবো। না না পরে
আবার মা ডাক্তাররাও তোমার প্রাণ ঠিক করে দেবে না মার ভগবানের আশীর্বাদে, বুঝছো মা?
এটা দেখো তো তুই বলছিস চলে
তা সেটা তোমার ডাক্তারও দেখাবা মা।
টাকা খালি গিফট this.
তোমার যদি কোনো অসুবিধা থাকে মা, যে এরকম অসুবিধা তো খুব যাচ্ছে মা, তোমরা জ্যোতিষকে পরামর্শ করো, জ্যোতিষকে দেখাও, দেখবা তোমরা আস্তে আস্তে তোমরা যে মনে করো অসুবিধার মধ্যে আসো, তোমরা ঠিক হয়ে যাবে, ঠিক আছে মা?
হ্যাঁ, এক দুবার খেলে মজা হয়, আর দরকার নেই সেটা তোর জীবনই হবে না।
সেটা করবে মা, সবসময় এটা খেয়াল রাখবে মা। আজকাল মনে করো আমাদেরকে সবটাই আমাদেরকে করতে হবে, সবটাই আমার দেখতে হবে মা, সেটাই দেখো করো, নিশ্চয়ই তোমরা যেখান থেকেই মানে তোমরা মানে গর্তে পড়ে থাকো না কেন, তোমরা কিন্তু উঠে আসবেই। অনেক মায়েদেরকে আমি বলছি, অনেক মায়েরা আমাকে মানে ফোন করে যে মা আমি অনেক দিন ধরে খুব অবস্থা মানে খুবই অবস্থায় আছি মা, দেখো মা অনেক সমস্যা থাকে মা, তুমি মনে করো তোমরা কি করবে শনিবার দিনকা, মনে করো শনিবার নিরামিষ খাবে মা, শনিবার দিনকে নিরামিষ খাবে মা, নিরামিষ খেয়ে তোমরা হচ্ছে মনে করো শনিবার দিন মানে কোনো স্নান ঘুটি করে মানে খুঁটি করবে, নিরামিষ খাবে। তারপরে তুমি হচ্ছে ওটা হচ্ছে শনিবার দিনকা মনে করো সর্ষের তেলের প্রদীপ আর মনে করো সর্ষের তেল কালো তেল, ঠিক আছে, ওটা তুমি যেরকম পারো ভোগ নিয়ে যাবে, অর্পণ করবে, অর্পণ করে বাবার মনে করো চরণে সর্ষের তেল একটু দিয়ে আসবে আর ফুল দিয়ে আসবে। বাবাকে কুন্দ ফুলও ভালোবাসে, অর্পণ করো, বাবাকে স্মরণ করো, দেখবে আস্তে আস্তে তোমার আস্তে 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 কী হচ্ছে ওটা আমাদেরকে বের হয়ে যাচ্ছে, মনে করো চলে যাচ্ছে। আমাদের যে সমস্ত মধ্যে আমরা পড়ে আছি ওটা বাবার শনিদেব বাবার আশীর্বাদে আমরা ওই জায়গা থেকে বের হয়ে যাব। যেমন বজরংবলী বাবাকেও মনে করো মানলে পরে আমি শনিদেব বাবার আশীর্বাদ পাবো, আবার শনিদেব বাবাকেও মনে করো মানলে পরে আমি কিন্তু বজরংবলী বাবারও আশীর্বাদ পাবো, ঠিক আছে। তোমরা যে যেরকম করতে পারো করো, অবশ্যই তোমরা উপকার পাবে, উপকার ছাড়া কোনো কিছু মানে কোনো ক্ষতি হবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি তোমাদেরকে সবসময় বলি কিন্তু আমি, যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর কিছুই আমি চাই না তোমাদের কাছে।
তোমরা যে যেরকম পারো সে সেরকম করে মাকে ডাকো, স্মরণ করো, শুধু স্মরণ করো। আর এই অন্তরে জায়গা রাখো, মা মনে করো এই অন্তরে সব কিছু থাকে, ভগবতী মনে করো সব কিছু এই অন্তরের মধ্যেই আমাদের থাকে। আচ্ছা বাবা দেখো,
জয় মা, কেমন আছো মা?
হ্যাঁ মা, কি নাম? হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি বাবা, তুই ভালো আছিস তো বাবা? ওইটাই। তা সেটাই আমাদেরকে সবসময় দেখতে হবে, স্মরণ করতে হবে। আর ছাড়া আমাদের ছাড়া আর কিচ্ছু নাই। আমার তোমাদেরকে এটাই আমি বলি, এটাই তোমরা যত মানে জিনিসটা উপকার পারো। আজকে সারাদিন খেটেও কিন্তু এই করেও কিন্তু এখনও মনে করো তোমাদেরকে কিছু কথা বলার জন্যই কিন্তু আমি বসলাম যে তোমরা জিনিসটা করো, উপকার পাও। যে মারা যখন বলে তখন আমাকে একটা জিনিস আমার মন বলে যে আমি ভিডিওতে বলি বা লাইভে বলি, যাতে মায়ের ভক্তবৃন্দরা যেন এগুলো করতে পারে, সেটাই। তা সেটাই বলি, আর কিচ্ছু বলি না। তাছাড়া অন্তরে সব কিছু আমাদেরকে ভালোবাসা রাখতে হবে, মানুষের জন্য ভালোবাসা রাখতে হবে, মানুষকেও দেখতে হবে। সবসময় আমাদেরকে একটাই খেয়াল, ভালোবাসো মানুষকে, নিজেকেও ভালো রাখো, সবসময় ভাগ্য করো। আজকাল যেই আসুক বাড়িতে, হ্যাঁ যেই আসুক না কেন বাড়িতে, তুমি কোনো একটা ভিগুড়ি মা, বুড়ি মা বা এই মা আসুক না কেন, বাড়ির থেকে কিন্তু ফিরাবে না, বাড়ির থেকে ফিরাবে না। তোমার যে যেরকম তোমার যেটুকু অর্থ থাকে তুমি সেটুকু দিয়ে ওকে দাও, এ করো, ঠিক হয়ে যাবে। ঠিক আছে মা?
হয়েছে।
ওইটাই মা। ঠিক আছে মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা, জয় মা কালী।